আমরা সবাই উনাকে সম্বর্ধনা জ্ঞাপন করব আমাদের গ্রামের পক্ষ থেকে, এবং এই মুহূর্তে আমরা মায়ের কাছে আশীর্বাদ নেব। ছোটফেল্লা শ্রী শ্রী শীতলা মাতা মহান বীর বিপ্লবী সন্তান শ্রী শ্রীমন্ত মাইতি মহাশয় রয়েছেন। মায়ের কাছ থেকে এই মুহূর্তে আমরা আশীর্বাদ গ্রহণ করছি। ওনার দীর্ঘ কর্মজীবনের অবসর গ্রহণ অনুষ্ঠান। আমাদের মালিকগ্রাম নিউ স্টার ক্লাব মুহূর্তে হচ্ছে, ক্লাবের পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধিত করছেন মাননীয় শুভাশিস মাইতি মহাশয় এবং মাননীয় রথীন পণ্ডিত মহাশয়। করতালি দিন। মাননীয় শুভাশিস মাইতি মহাশয় এবং মাননীয় রথীন পণ্ডিত মহাশয় নিউ স্টার ক্লাব মালিকগ্রামের পক্ষ থেকে ওনাকে আমরা সম্বর্ধিত করছি। বীর সৈনিক সীমন্ত মাইতি কি, বীর সৈনিক সীমন্ত মাইতি কি, ভারত মাতার মহান সন্তান সীমন্ত মাইতি কি, ভারত মাতার মহান সন্তান সীমন্ত মাইতি কি, সেনার সেনা সীমন্ত মাইতি কি, সেনার সেনা সীমন্ত মাইতি কি।
আমার মায়ের ফোনে পাঠাবি? মায়ের ফোনে তো পাঠাবি। দে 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 দে।
বীর তোমায় স্যালুট জানাই, বীর তোমায় স্যালুট জানাই, বীর তোমায় স্যালুট জানাই। বীর সৈনিক সীমন্ত মাইতি কি, বীর সৈনিক সীমন্ত মাইতি কি, ভারত মাতার মহান সন্তান সীমন্ত মাইতি কি, ভারত মাতার মহান সন্তান সীমন্ত মাইতি কি। বীর তোমায় স্যালুট জানাই, বীর তোমায় স্যালুট জানাই, বীর তোমায় স্যালুট জানাই, বীর তোমায় স্যালুট জানাই। বীর সৈনিক সীমন্ত মাইতি কি, বীর সৈনিক সীমন্ত মাইতি কি, ভারত মাতার মহান সন্তান সীমন্ত মাইতি কি, ভারত মাতার মহান সন্তান সীমন্ত মাইতি কি। বীর তোমায় সালাম জানাই, বীর তোমায় সালাম জানাই, বীর তোমায় সালাম জানাই। বীর সন্তান সীমন্ত মাইতি কি জয়, ভারত মাতার মহান সন্তান সীমন্ত মাইতি কি জয়, সেনার সেনা সীমন্ত মাইতি কি জয়, সেনার সেনা সীমন্ত মাইতি কি জয়। বীর।